ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং বৃহস্পতিবার রাতে দিল্লির হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছেন। প্রধানমন্ত্রী পদে তারই উত্তরসূরি দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাত দশটা সাতত্রিশ মিনিটে টুইট করে এ খবর জানিয়েছেন। তার বয়স হয়েছিল বিরানব্বই বছর। তার স্ত্রী গুরুচরণ সিং এবং তিন কন্যা আছেন। প্রধানমন্ত্রী ঘোষণার কিছুক্ষণ আগেই দিল্লির এইমস হাসপাতাল কর্তৃপক্ষের জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে যে ডক্টর সিং এদিন সন্ধ্যায় বাড়িতেই অজ্ঞান হয়ে যায়। বাড়িতেই তার জ্ঞান ফেরানোর চেষ্টা করা হয়। পরে এইমস হাসপাতালে জরুরি বিভাগে আনা হয় মনমোহন সিংকে, কিন্তু সব প্রচেষ্টা করা সত্ত্বেও তার জ্ঞান ফিরিয়ে আনা যায়নি এবং রাত নটা একান্ন মিনিটে তিনি মারা গিয়েছেন। এইমস হাসপাতালে মিডিয়া সেলে দায়িত্বপ্রাপ্ত অধ্যাপক ডক্টর রিমা ডাডার সই করা এক বিবৃতিতে বলা হয়েছে, ডক্টর মনমোহন সিং দু থেকে দু হাজার চোদ্দ সাল এই দশ বছর ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। এর আগে উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত তিনি ছিলেন ভারতের অর্থমন্ত্রী। সেই সময় ভারতের অর্থনীতির উদারীকরণের যে পরিকল্পনা নিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী নরসিমহা রাও, সেটির বাস্তবায়ন করেছিলেন পেশা ও শিক্ষায় অর্থনীতিবিদ মনমোহন সিং। সাত দিনের রাষ্ট্রীয় শোক। প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে ভারত সরকার রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। বাতিল করা হয়েছে সব ধরনের সরকারি অনুষ্ঠান। সরকার ঘোষণা করেছে যে ডক্টর মনমোহন সিং এর অন্ত্যেষ্টি পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন করা হবে। শুক্রবার বেলা এগারোটায় কেন্দ্রীয় মন্ত্রিসভা বৈঠকে বসে সরকারিভাবে রাষ্ট্রীয় শোক প্রস্তাব গ্রহণ করবে বলেও জানাচ্ছে ভারতীয় গণমাধ্যমের একাংশ। এদিকে তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই রাজনৈতিক নেতা নেত্রীদের শোকবার্তা আসা শুরু হয়ে যায়। শোকবার্তা দিতে থাকেন সেলিব্রিটিরাও। প্রথম শোকবার্তাটি অবশ্য দেন মনমোহন সিং এর উত্তরসূরি বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপরই সব দলের নেতা নেত্রীরা টুইট করে শোকবার্তা দেওয়া শুরু করেন। এরপরে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে, কংগ্রেস নেতা রাহুল গান্ধী, ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড় থেকে শুরু করে কংগ্রেস এবং তাদের বিরোধী দলগুলির অনেক রাজনৈতিক নেতা নেত্রীরাই শোক জ্ঞাপন করেছেন। জওহরলাল নেহেরুর পরে ডক্টর মনমোহন সিংই প্রথম ভারতীয় নেতা যিনি প্রথমবার প্রধানমন্ত্রী সম্পূর্ণ মেয়াদ পূর্ণ করার পরে দ্বিতীয়বার আবারও নির্বাচিত হয়ে এসেছিলেন। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর জন্ম পাঞ্জাবে, উচ্চশিক্ষা ইংল্যান্ডে। জন্ম অর্থনীতিতে উচ্চশিক্ষা। মনমোহন সিং এর জন্ম হয়েছিল উনিশশো বত্রিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর অবিভক্ত পাঞ্জাব প্রদেশের এক ছোট্ট গ্রামে। তার কন্যা দামান সিং বাবা সম্বন্ধে একটি লেখায় জানিয়েছিলেন, ক্যামব্রিজে পড়াশোনা করার সময় অর্থ সংকটে দিন কাটত। পরবর্তীতে ভারতের অর্থমন্ত্রী ও প্রধানমন্ত্রী পদে আসীন হওয়া মনমোহন সিং এর। তিনি খুব সচেতনভাবে কিপটে হয়ে জীবনযাপন করতেন।
মনমোহন সিং ভারতের অর্থনীতির মোড় ঘোরানো শিক্ষায় আর পেশায় অর্থনীতিবিদ মনমোহন সিং রাজনীতির ময়দানে পরিচিত হন উনিশশো একানব্বই সালে ভারতের অর্থমন্ত্রী হিসেবে। সে সময়ই ভারতের অর্থনীতির ভয়াবহ অবস্থা হয়েছিল। হঠাৎ করে মন্ত্রী হওয়ার আগে তিনি এক সময়ে ছিলেন সরকারের অর্থনৈতিক উপদেষ্টা আর ভারতের কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর। একটা সময়ে রিজার্ভ ব্যাংকের আঞ্চলিক প্রধান হিসেবে কলকাতাতেও কাজ করেছেন মনমোহন সিং। এরপরে শুরু হয় করের হার কমানো, ভারতীয় টাকার অবমূল্যায়ন, সরকারি সংস্থাগুলি বেসরকারীকরণ আর বিদেশি বিনিয়োগকে উৎসাহ দেওয়ার মতো কর্মসূচিগুলি। তার কথায়, একজন রাজনীতিবিদ হয়ে ওঠা যায়, কিন্তু সেটা হতে হলে তো গণতান্ত্রিক ব্যবস্থায় ভোটে জিততে হবে। ভারতের সংসদে নিম্নকক্ষ লোকসভার ভোটে দাঁড়িয়েছিলেন উনিশশো নিরানব্বই সালে, কিন্তু হেরে যান তিনি। এরপরে উচ্চকক্ষ রাজ্যসভার সংসদ সদস্য হয়েছিলেন আসাম থেকে। এরপর এলো দু হাজার চার সালে নির্বাচন। কংগ্রেস সংখ্যাগরিষ্ঠতা পেল, কিন্তু কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী প্রধানমন্ত্রী পদ নিতে অস্বীকার করলেন। সমালোচকরা এও বলে থাকেন যে মনমোহন সিং এর প্রধানমন্ত্রীত্বের সময়কালে সোনিয়া গান্ধী ছিলেন আসল ক্ষমতার উৎস। ডক্টর সিং এর নিজের কোনো ক্ষমতাই ছিল না বলে মনে করেন সমালোচকরা। তবে ওই চুক্তির জন্য মূল চোকাতে হয়েছিল তাকে। ভারতের কমিউনিস্ট দলগুলো ওই চুক্তির বিরুদ্ধে পথে নেমেছিল এবং শেষমেশ সরকারের উপর থেকেই তাদের সমর্থন প্রত্যাহার করে নিয়েছিল। পাকিস্তানের সঙ্গে শান্তি প্রক্রিয়া চালিয়ে নিয়ে গিয়েছিলেন তিনি। যদি সেই প্রক্রিয়া ভেস্তে দেওয়ার জন্য যেসব হামলা চালানো হয়, তার দায়ভার গিয়ে পড়ে পাকিস্তানি সশস্ত্র গোষ্ঠীর সদস্যদের উপরে। এইসব হামলা চরম পর্যায়ে পৌঁছে দু হাজার আট সালে নভেম্বরে মুম্বাই হামলার সময়ে। তবে স্বল্প কথা শান্ত একজন এমন একজন ব্যক্তিত্বে পছন্দ করতেন বহু মানুষ। বিবিসিকে দেওয়া এক বিরল সাক্ষাৎকারে দু হাজার কুড়ি সালের আগস্টে ডক্টর মনমোহন সিং বলেছিলেন যে করোনা ভাইরাসের মহামারীর প্রেক্ষিতে অর্থনৈতিক ক্ষয়ক্ষতি সামলাতে ভারতকে অতি দ্রুত তিনটি জরুরি পদক্ষেপ নিতে হবে। মনমোহন সিংকে ইতিহাস মনে রাখবে এমন একজন ব্যক্তি হিসেবে যিনি ভারতকে অর্থনৈতিক আর পারমাণবিক একঘরে হয়ে যাওয়ার থেকে উদ্ধার করেছিলেন। যদিও ইতিহাসবিদদের একাংশ মনে করেন যে তার বোধহয় আরো আগেই অবসর নেওয়া উচিত ছিল। তথ্য সংগৃহীত হয়েছে বিবিসি থেকে। Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.